ফ্রেন্ডস, আজকের এই প্রথম প্রশ্নে এই দুটি ছবিকে তোমরা ভালো করে দেখো, আর যদি পারো Guess করে বলো এখানে এই দুটি ছবিকে মিলিয়ে বাংলা সংখ্যাটি কত হবে। আর এই প্রশ্নটি খুবই সহজ, তো দেরি না করে জলদি সংখ্যাটি Guess করো আর কমেন্টে ফটাফট জানিয়ে দাও। ফ্রেন্ডস, এখানে কেউ কি তোমরা বাংলা সংখ্যাটি Guess করতে পেরেছো? পারলে তোমরা কমেন্টে জানাও, না পারলে দেখো এখানে প্রথমে আছে বাই Emoji এবং তারপরে আছে এস। তাহলে এখন এই দুটি ছবিকে মেলালে বাংলা সংখ্যাটি হবে বাইশ। ফ্রেন্ডস, এখানে তোমাদেরকে কয়েকটি একই রকম দেখতে পেঁচার ছবি দেখানো হয়েছে এন্ড এই পেঁচার ছবিগুলোর মধ্যে একটি পেঁচার ছবি আলাদা আছে। তোমরা কি এখন খুঁজে বের করতে পারবে যে কোন পেঁচার ছবিটি আলাদা দেওয়া আছে? যদি কেউ খুঁজে বের করতে পারো তো কমেন্টে ফটাফট জানিয়ে দাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে খুঁজে পেয়েছো যে কোন পেঁচার ছবিটি আলাদা দেওয়া আছে? হয়তো অনেকেই পেরেছো, যারা পেরেছো কমেন্টে জানিয়ে দাও। তো দেখো এখানে এই পেঁচার ছবিগুলোর মধ্যে এই পেঁচার ছবিটি সব থেকে আলাদা। ফ্রেন্ডস, নেক্সট তোমরা এই দুটি ছবিকে দেখো এন্ড পারলে তোমরা বলো তো যে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে খাবারের নামটি কি হবে। আর এটা অ্যাকচুয়ালি খাবার নয়, এটাকে আমরা বানিয়ে খাই, তাই এটিকে খাবারের ক্যাটাগরিতে রেখেছি। তো জলদি তোমরা দশ সেকেন্ডের মধ্যে খাবারের নামটি Guess করে বলো। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে খাবারের নামটি Guess করতে পেরেছো? যারা Guess করতে পেরেছো কমেন্টে জানাও। তো দেখো এখানে প্রথমে আছে মই এবং শেষে আছে একটি দা। তাহলে এবার এই দুটি ছবিকে মেলালে খাবারের নামটি হবে ময়দা। ফ্রেন্ডস, স্ক্রিনে দেখো কয়েকটি পাখির ছবি দেওয়া আছে এবং এই পাখির ছবিগুলোকে তোমরা ভালো করে দেখো এন্ড এখনো বলো তো যে এই ছায়াটি কোন পাখিটির। আমার মনে হয় অনেকে এই চ্যালেঞ্জটি হেরে যাবে, তবুও যদি কেউ কোন পাখির ছায়া বলতে পারো তো কমেন্টে এক্ষুনি জানাও।
ফ্রেন্ডস, এখানে এই ছায়াটি কোন পাখিটির তোমরা কি Guess করতে পেরেছো? যারা Guess করতে পেরেছো তারা অলরেডি কমেন্ট করে জানাও, এবং না পারলে দেখতে থাকো। তো দেখো এখানে এই ছায়াটি হবে এই পাখিটির। ফ্রেন্ডস, নেক্সট তোমরা এই ছবিগুলিকে ভালো করে লক্ষ্য করো এন্ড তোমাদের মধ্যে কেউ কি বলতে পারবে যে এই ছবিগুলিকে মিলিয়ে এখানে কবিতার নামটি কি হবে? আর এই কবিতাটি একটি ছোটদের কবিতা, তো দেরি না করে জলদি কবিতার নামটি Guess করো আর ফটাফট কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে কবিতার নামটি Guess করতে পারলে? Guess করতে পারলে ফটাফট জানিয়ে ফেলো। তো দেখো এখানে প্রথমে আছে আয় মানে চোখ, তারপর আছে রয়েকা, তারপরেও আছে ময়ূর এবং শেষে আছে আয় মানে চোখ। তাহলে এখন এই ছবিগুলিকে মেলালে কবিতার নামটি হবে আয় রে ময়ূর আয়। ফ্রেন্ডস, তো দেখো এখানে একটি ছেলে মন্দিরে যাবে আর ছেলেটির কাছে চারটি রাস্তা আছে। তোমরা কি ভালো করে দেখে বলতে পারবে যে ছেলেটি কোন রাস্তা দিকে গেলে মন্দিরে পৌঁছাবে? যদি তোমরা এখানে সঠিক উত্তর বলতে পারো বা Guess করতে পারো কমেন্টে জানিয়ে দাও। ফ্রেন্ডস, এখানে কেউ কি তোমরা Guess করতে পেরেছো যে কোন রাস্তা দিকে গেলে মন্দিরে পৌঁছাবে? কেউ যদি সঠিক রাস্তা Guess করতে পারো তো কমেন্টে জানাও। তো দেখো এখানে ছেলেটি দুই নম্বর রাস্তা দিকে গেলে মন্দিরে যাবে। ফ্রেন্ডস, এখন দেখো তোমাদেরকে কয়েকটি ছবি দেখানো হয়েছে, আর ছবিগুলি হচ্ছে সুপারি, আদা আর বেগুন। তোমরা এখন এই ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি দেশের নাম Guess করো তো কি হবে। তো যদি তোমাদের মধ্যে কেউ দেশের নামটি Guess করতে পারো তো দশ সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমাদের মধ্যে কেউ কি দেশের নামটি Guess করতে পেরেছো? পারলে তোমরা কমেন্ট করে জানাও। তো দেখো এখানে প্রথমে আছে সুপারি, সুপারি থেকে নেবো দন্তস্য হস্যু, তারপর আছে আদা, আদা থেকে নেবো দই আকার এবং শেষে আছে বেগুন, বেগুন থেকে নেবো দন্তন্য। এখন তাহলে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে দেশের নামটি হবে সুদান।
ফ্রেন্ডস, এরপরে দেখো স্ক্রিনেতে পাশাপাশি দুটি ছবি দেখানো হয়েছে। তোমাদেরকে এখন ভালো করে দেখে বলতে হবে যে এই দুটি ছবিতে কটি পার্থক্য দেওয়া আছে। এখানে কটি পার্থক্য আছে তোমাদের মধ্যে যদি কেউ খুঁজে বের করতে পারো দশ সেকেন্ড আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, এখানে কটি পার্থক্য আছে তোমরা কি খুঁজে পেয়েছো? যারা যারা খুঁজে বের করতে পেরেছো কমেন্টে জানিয়ে দাও, এবং যদি না পারো তো দেখো এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য দেওয়া আছে এইগুলি। ফ্রেন্ডস, এবারও দেখো তোমাদেরকে কয়েকটি ছবি দেখানো হয়েছে, আর এই ছবিগুলোকে তোমরা নিশ্চয়ই চেনো। আর ছবিগুলি হলো পিয়ানো, বেদানা আর ফুল। তোমরা এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পুরস্কারের নাম Guess করো তো কি হতে পারে। আর এই পুরস্কারটি একটি বিখ্যাত কবিকে দেওয়া হয়েছিল। তো জলদি তোমরা পুরস্কারের নামটি Guess করো আর ফটাফট কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, এখানে কেউ কি পুরস্কারের নামটি Guess করতে পেরেছো? মনে হচ্ছে অনেকে Guess করতে পারোনি, যারা পেরেছো তারা কমেন্টে জানাও। এখানে প্রথমে আছে পিয়ানো, পিয়ানো থেকে নেবো দন্ত নৌকা, তারপর আছে বেদানা, বেদানা থেকে নেবো বয়ে একার, এবং শেষে আছে ফুল, ফুল থেকে নেবো ল। তাহলে এখন এই ছবিগুলি থেকে একটি করে অক্ষর নিলে পুরস্কারের নামটি হবে নোবেল পুরস্কার। ফ্রেন্ডস, এরপরে তোমরা এই তিনটি ছবি কি ভালো করে দেখে নাও, পারো যদি বলো তো যে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে টিভি চ্যানেলের নামটি কি হতে পারে। আর এটি একটি খবরের চ্যানেল, তো জলদি তোমরা চ্যানেলের নামটি Guess করো আর ফটাফট কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, এখানে তোমরা কি টিভি চ্যানেলের নামটি Guess করতে পেরেছো? যারা যারা Guess করতে পেরেছো কমেন্টে জানাও। তো দেখো এখানে প্রথমে আছে চোখ, তারপরে আছে বিশ মানে কুড়ি টাকা, এবং শেষে আছে একটি ঘন্টা। তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলালে টিভি চ্যানেলের নামটি হবে চব্বিশ ঘন্টা। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।